হরে কৃষ্ণা। Trinadapi Sunichena চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, গুরু গৌরাঙ্গের আশীর্বাদে আমিও ভালো আছি। আজ একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে এসেছি। আমরা একটু ঘুরু ঘুরু করতে যাচ্ছি। কোথায় বলুন তো? আমরা যাচ্ছি শিলিগুড়ি ইস্কন মন্দিরে। খুব সকাল সকাল আমাদের গাড়ি চলে এসেছিলো, আমরাও রেডি ছিলাম। আমরা সবাই মিলে উঠে পড়েছি গাড়িতে। এখন আমরা যাব কলকাতা স্টেশন। সেই স্টেশন থেকে আমরা ট্রেনে যাব। আমাদের ট্রেনের নাম ছিল হলদিবাড়ি এক্সপ্রেস। সেই ট্রেনে করে আমরা এনজিপিতে নেমেছি। ওইখান থেকে এনজিপিতে আমরা প্রায় ওই 7টা, 6:45 নাগাদ নয়, 6:45 এইরকম সময় নেমেছি। নেমে আমরা একটা গাড়ি ঠিক করে আমরা চলে এসেছি একদম সোজা শিলিগুড়ি ইস্কন মন্দিরে। ইস্কন মন্দিরে এসে তো প্রাণ জুড়িয়ে গেল। অপূর্ব সুন্দর মন্দির। যদিও আমরা একটু রাত্রি করে এসেছি, আস্তে আস্তে আমাদের প্রায় অন্ধকার হয়ে গেছে। আর ভালো করে আমি আপনাদের ছবি তুলে দেখাতে পারিনি, কিন্তু পরের ভিডিওতে আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো। তবু যেটুকু পেরেছি দেখুন, গৌরনিতাই পঞ্চতত্ত্ব কী অপূর্ব মুখমণ্ডল, দুর্দান্ত। আপনারা দর্শন করলে বুঝতে পারবেন কি মাধুর্যমণ্ডিত। আর রাধা মাধব তো কোনো কথাই হবে না, প্রাণ জোড়ানো একদম। তারপরে এখানে পাশে একটু সুন্দর কীর্তন হচ্ছে। আমরা অল্প সময় বাকি ছিল মন্দির বন্ধ করতে, আমরা টুক করে একটু দর্শন করে তারপরে এসে খুব খিদেও পেয়েছিল, আমরা এসে মন্দিরের প্রসাদ পেয়েছি। আর আমাদের যার কৃপাতে বা যিনি আমাদেরকে সাহস দিয়েছেন এত দূর নিজেরাই আসতে পেরেছি, সেই প্রভু আমাদের জন্য কৃপা করে একটু প্রসাদ আর রুমের ব্যবস্থা করে রেখেছিলেন। আমরা এসেছি, এসে রুমে ব্যাগপত্র রেখেই আগে প্রসাদে চলে গেছি। আর প্রসাদ পেয়ে তো আমরা একদম একদম হৃদয়, প্রসাদ তো এমনিই সুস্বাদু, এখানে যেন আরও সুস্বাদু লাগলো। প্রসাদে ছিল ডাল, এঁচোড়ের সবজি, খুব সুন্দর পটলের সবজি আর চিপস ভাজা। প্রসাদ পেয়ে আমরা আবার রুমে এসেছি। রুমে এসে আমরা আবার রেস্ট নেব। রেস্ট নেওয়ার পরে কালকে আমরা এখান থেকে অক্ষয় তৃতীয়ার প্রোগ্রাম আছে মন্দিরে, কিছুক্ষণ মন্দিরে থাকবো, তারপরে আমরা এখান থেকে চলে যাব দার্জিলিংয়ে। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। আর এর পরে পরে কি করছি, কোথায় যাচ্ছি আপনাদের কাছে আমি শেয়ার করব সবটাই। আর দেখতে থাকুন পরের ভিডিওতে। হরে কৃষ্ণা। সকল বৈষ্ণবের চরণে আমার প্রণাম। আমাকে আশীর্বাদ করবেন আমি যেন এইভাবেই বিভিন্ন জায়গায় যেখানে গৌরাঙ্গ মহাপ্রভু, আমাদের শ্রীল প্রভুপাদ সবাই গিয়ে যে সমস্ত জায়গাগুলোকে ধামে পরিণত করেছে, সেই সমস্ত ধামগুলো যেন দর্শন করতে পারি। আপনারা আমাকে আশীর্বাদ করবেন। হরে কৃষ্ণ, টাটা, প্রণাম।